এক ছিল এক নিঝুম গ্রাম, নাম তার তারাখালি। সেখানে সব বাড়ি ছিল মাটির আর খড়ের, কিন্তু ছিল একটি অদ্ভুত কুঁড়ে ঘর, যা কেবল চাঁদের আলোয় দেখা যেত। দিনের বেলায় সেটি অদৃশ্য থাকত। এই কুঁড়েঘরে থাকত এক বৃদ্ধা, যার নাম ছিল শুভ্রা দিদিমা। তার ছিল না কোনো সন্তান, কিন্তু তার ছিল এক গভীর মমতা আর শত শত গল্প। শুভ্রা দিদিমা প্রতিদিন রাতে যখন চাঁদের আলো তার কুঁড়েঘরের ওপর পড়ত, তখন তার জলরঙের বাক্স নিয়ে বসতেন। তার রঙগুলি ছিল মায়াবী। লাল রং ছিল সূর্যের উষ্ণতা থেকে নেওয়া, নীল রং গভীর সমুদ্রের রহস্য থেকে, আর হলুদ রং ছিল প্রথম ফুলের হাসি থেকে। শুভ্রা দিদিমা তার জল রঙে তুলি ডুবিয়ে আঁকতেন গ্রামের মানুষের স্বপ্ন আর আশা। যখন তিনি কোনো দুঃখী মানুষের জন্য সুখ আঁকতেন, তখন সেই রঙগুলো কুঁড়েঘরের জানালা দিয়ে বেরিয়ে যেত আর সেই মানুষের জীবনের সত্যি হয়ে উঠত। একদিন তারাখালি গ্রামে এক বড় খরা দেখা দিল। মাঠ ফেটে চৌচির হয়ে গেল, নদী শুকিয়ে গেল। গ্রামের মানুষ খুব কষ্ট পাচ্ছিল। তারা শুভ্রা দিদিমার কাছে গেল আর বলল, দিদিমা, আমাদের বাঁচাও, জল নেই, ফসল নেই, আমরা কি খাব? শুভ্রা দিদিমা তাদের কষ্ট দেখে খুব দুঃখ পেলেন। সেই রাতে যখন চাঁদ উঠল, তিনি তার জল রঙের বাক্স নিয়ে বসলেন। এবার তিনি আঁকলেন একটি বিশাল মেঘ, যা বৃষ্টির রূপ দিয়ে আকাশ ঢেকে ফেলল। তিনি সবুজ রং দিয়ে আঁকলেন নতুন করে গজিয়ে ওঠা ফসল, আর নীল রং দিয়ে আঁকলেন টলমল করা নদী। শুভ্রা দিদিমা যখন তার ছবি শেষ করলেন, তখন তার কুঁড়েঘর থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে এলো। সেই আলো মেঘে মিশে গেল আর মুহূর্তেই আকাশ ঘন কালো হয়ে উঠল। শুরু হল মুষলধারে বৃষ্টি। বৃষ্টিতে ভিজে উঠল মাঠ, নদী ভরে উঠল জলে, আর গ্রামের মানুষের মুখে ফুটে উঠল হাসি। পরের দিন সকালে যখন সূর্য উঠল, শুভ্রা দিদিমার কুঁড়েঘর অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার জলরঙের ছবিগুলো থেকে যে বৃষ্টি হয়েছিল, তা তারাখালি গ্রামের প্রতিটি কোণায় জীবন ফিরিয়ে এনেছিল। গ্রামবাসী জানত, শুভ্রা দিদিমা তাদের মাঝে না থাকলেও তার ভালোবাসা আর তার আঁকা স্বপ্নগুলো সর্বদা তাদের সঙ্গেই আছে। তারাখালি গ্রাম আবার সবুজ আর সতেজ হয়ে উঠল, আর শুভ্রা দিদিমার গল্প প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ল, ভালোবাসার বিশ্বাসের শক্তি দিয়ে কিভাবে স্বপ্নকে বাস্তবে পরিণত করা যায়।।